খাওন দেয় না, মারতেছে। খুলবো না।
খুলবো?
না।
খুলবো?
না।
এখন খুলবো?
খোলো।
পায়েল।
পছন্দ হয়েছে তোমার?
অনেক পছন্দ হয়েছে। এত পাগলামের কি দরকার ছিল?
পাগলামি কি দেখেছো? মাত্র তো শুরু।
প্রমিস করো, যত যাই হোক তুমি আমাকে ছেড়ে যাবা না।
দীপা, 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 কিসের লাইট? দীপা, দীপা শোনো, দীপা শোনো, কিসের লাইট? চলো, আমি এক্ষুনি বাড়ি যাবো। দীপা, দীপা, দীপা।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? হুম? তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
দীপা কি বলছো এগুলা? দীপা চলো না।
তুমি কি ভাবো সারাদিন বন্ধু বান্ধবের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করা, মেয়েদের পিছনে ঘুরঘুর করা, এটাই জীবন? এটা বাস্তবতা না।
আমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না।
দীপা কি বলছো? দীপা তুমি চলো।
আমি ভালোবাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও, এক্ষুনি যাও।
তুমি ভালোবাসো না।
আমি তোমাকে ভালোবাসি না।
সিদ্ধান্ত তোর উপর। ও কি বাইসা থাকবে না মইরা যাবে?
কাঁদে মন, কাঁদে রে মন, বিরহ ব্যথা ব্যথা। সুখ পাখিটা উড়ে গেছে ফাঁকি দিয়ে আমার। ও কোন কারণে ভুলে গেলি, হলি স্বার্থপর।
এত কষ্ট কেন থাকে ভালোবাসা? কাঁদে মন, কাঁদে রে মন, বিরহ ব্যথা। এত কষ্ট কেন থাকে ভালোবাসা?
এই দীপা, কি হলো? আমাদের দেরি হয়ে যাচ্ছে।